আগামী শুক্রবার 27শে জুন রথযাত্রার দিন পারলে বাড়িতে লাগান এই একটি গাছ। অর্থ আসবে চুম্বকের মতো, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন, পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা অশান্তি দূর হবে। প্রভু শ্রী jagannath দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে প্রভু শ্রী jagannath দেবের রথযাত্রা। সনাতন ধর্মে এই বিশেষ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলে মানা হয়। তাই রথযাত্রার দিন বাড়িতে প্রায় প্রত্যেকেই একটি করে চারা গাছ লাগান। কিছু কিছু গাছ আছে যারা অর্থকে আকৃষ্ট করে, স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। সেই গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ যদি আপনারা আপনাদের বাড়ির সঠিক একটি কোণে লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের vastu dosh দূর হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকে হোক আপনার কাছে আসবে। রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরাজি 27শে মে 2025 শুক্রবার। এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্য থেকে যে কোনো একটি গাছ লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় এই পাঁচটি গাছই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন, এতে অত্যন্ত ভালো ফল পাবেন। যদি রথযাত্রার দিন কোনো কারণে আপনারা লাগাতে সক্ষম না হন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যকার যে সময়কাল, তার মধ্যেও এই গাছগুলি লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এখানে আমি পাঁচটি গাছের উল্লেখ করে দেব। সেই পাঁচটি গাছই অত্যন্ত শুভ। যদি সঠিক দিকে লাগানো হয় এবং সঠিক পরিচর্যা করা হয়, তাহলে গৃহে সমস্ত vastu dosh দূর হয়, অর্থ আগমনের পথ সুগম হয়। তাই বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু jagannath দেবের জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। গাছপালা প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। সবুজ গাছপালা আপনাদের পাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছগাছালি আছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে প্রভাব বিস্তার করে। বাস্তুর জন্য সেরা কিছু গাছের মধ্যে প্রথম যে গাছটি, যেটি সবাই পছন্দ করে, বিশেষ করে ইনডোর প্লান্ট হিসাবে প্রায় প্রত্যেকের বাড়িতেই দেখা যায়, সেটি হচ্ছে বাঁশ গাছ। বাস্তু অনুসারে এই বাঁশ গাছ আপনার বাড়িতে আনন্দ, সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও সম্পদ নিয়ে আসে। এটি আপনার বাড়ি বা অফিস ডেস্কে একটি দুর্দান্ত সংযোজন হতে পারে এবং এটি উপহারের জন্য অত্যন্ত শুভ উদ্ভিদ হিসাবে বিবেচিত হয়। অনেকেরই বাড়ি এমন আছেন যারা হয়তো ফ্ল্যাটে থাকেন, হয়তো তাদের সামনে উঠোন, বাগান বা ছাদ বাগান নেই, তারাও কিন্তু বাড়িতে কাচের পাত্রে একটি ব্যাম্বু ট্রি লাগাতে পারেন।
এই ব্যাম্বু গাছ আপনার বাস্তুতে সমস্ত রকমের দোষ দূর করবে এবং প্রাণ সম্পদে আপনার পরিবার ভরে তুলবে। এটি উপহার হিসাবে অত্যন্ত ভালো এবং এটি আপনার ঘরের ড্রয়িং রুমের সৌন্দর্য বৃদ্ধি করে। তাই বন্ধুরা, যদি রথযাত্রার দিন সম্ভব হয় কোনো নার্সারি থেকে নিয়ে আসুন একটি ব্যাম্বু ট্রি এবং এটিকে আপনার বাড়ির ড্রয়িং রুমে লাগান। যদি আপনার বাড়িতে একটি ব্যাম্বু ট্রি আগের থেকেই আছে তাহলে আপনি নিজের অফিসে লাগাতে পারেন। এই গাছটি বেডরুমেও লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটির কোনো রকমের নেগেটিভিটি নেই। এই গাছটি সব দিক দিয়েই নেগেটিভিটি দূর করে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন এই গাছটি আপনারা আনতে পারেন। এর ফলে যারা যেখানেই থাকুন না কেন, যত ছোট ফ্ল্যাটেই থাকুন না কেন, তাদের পক্ষেও একটি ব্যাম্বু ট্রি নিজের ড্রয়িং রুমে রাখা সম্ভব। দ্বিতীয় যে গাছটি বাড়ির জন্য অত্যন্ত শুভ সেটি হচ্ছে নিম গাছ। নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তি প্রচার করে এবং এর স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের কারণে এটি খুবই জনপ্রিয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই রথযাত্রার দিন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে নিম গাছ বন্ধুরা ইনডোর প্লান্ট হিসাবে নিজের বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো। তাই বন্ধুরা, যদি আপনার বাড়ির সামনে ছোট একটুখানি উঠোন থাকে তাহলে আপনারা বাড়িতে নিম গাছ লাগাতে পারেন এবং নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো শুভ নয়, বাড়ির সঠিক দিকেই লাগাবেন। নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে বাড়ির উত্তর পশ্চিম কোণ। তৃতীয় যে গাছটি রথযাত্রার দিন লাগানো সবথেকে বেশি ভালো বা সর্বোৎকৃষ্ট বলা যেতে পারে সেটি হচ্ছে কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সবথেকে বেশি ভালো। এই কলা গাছটিকে বাড়ির জন্য সেরা উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি পবিত্র এবং এটির পূজা করা হয়। শাস্ত্র অনুসারে কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা, কারণ এটিকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে বলা হয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত হয়। বৃহস্পতিবার অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছের পূজা হয়। গাছের জন্য বাস্তু অনুসারে এটি বাড়ির জন্য সবথেকে বেশি শুভ এবং সেরা গাছগুলির মধ্যে একটি। এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় লাগাতে হবে। কলা গাছ রাখতে গেলে আপনি আপনার বাড়ির সামনের দিকেও রাখতে পারেন, এটিকে আপনি আপনার বাড়ির বারান্দাতেও রাখতে পারেন। অনেকে কলা গাছের নিত্য পুজো করে থাকেন ভগবান বিষ্ণুর কৃপা পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি তুলসী গাছের পাশেও কলা গাছ রাখতে পারেন এবং নিত্য পুজো অর্চনা করতে পারেন। এই গাছটি বারান্দাতেও রাখা শুভ, আবার উঠানেও রাখা যেতে পারে। চতুর্থ যে গাছটি বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, প্রায় মা লক্ষ্মী ও নারায়ণের পুজো যেই ফলটি ছাড়া অসম্পূর্ণ, সেই ফলের গাছটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ পাম গাছ পরিবারের একটি গাছ। এই গাছটি তার বহিরাগত সৌন্দর্য এবং বহুমুখিতার জন্য পরিচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে গাছটি লাগালে বাড়িতে স্থিতিশীলতা আসবে এবং উন্নতি বাড়বে। নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিক হলো নারকেল গাছ লাগানোর জন্য সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া বাড়িতে লাগা ভালো নয়। তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে তার ছায়া আপনার বাড়ির উপর না পড়ে। বিশেষ করে বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন এবং দক্ষিণ দিকেও নারকেল গাছ লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে ব্যালকনিতে নারকেল গাছ লাগানো সম্ভব নয়। তাই বন্ধুরা, যাদের উঠোন আছে তারাই শুধু এই গাছটি বাড়িতে লাগাতে পারবেন। পঞ্চম যে গাছটি আপনি রথযাত্রার দিন বাড়িতে আনতে পারেন বা লাগাতে পারেন সেটি হচ্ছে মানি প্ল্যান্ট। বাড়িতে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে মানি প্ল্যান্ট হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। এই গাছটি যত দ্রুত বাড়ে তত দ্রুত ঘরে টাকা আসে। বাড়িতে মানি প্ল্যান্ট লাগানোর সময় মনে রাখবেন, এটি শুধুমাত্র বাড়ির দক্ষিণ পূর্ব দিকে লাগানো উচিত। মানি প্ল্যান্ট সরাসরি মাটিতে রাখা অতটাও ভালো নয়। আপনারা অবশ্যই টবে মানি প্ল্যান্ট লাগাবেন। এর পাতা মাটিতে ছড়িয়ে পড়া অশুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট লাগালে তার পরিচর্যা সঠিকভাবে করবেন এবং গাছটি যেন সর্বদা উপরের দিকে যায় সেই বিষয়ে ভালোভাবে খেয়াল রাখবেন। পর্যাপ্ত আলো পেলে গাছটি অত্যন্ত ভালোভাবে বাড়ে এবং মানি প্ল্যান্টের পাতায় যেন খুব বেশি ধুলো না জমে, তাই নিত্য পরিচর্যার মধ্যে মানি প্ল্যান্টটিকে রাখতে হবে, তাহলে এটি অর্থকে আকৃষ্ট করবে। রথযাত্রার দিন বা রথযাত্রা থেকে উল্টো রথের মাঝখানের সময়কালে এই গাছটিকে বাড়িতে লাগান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি 5টি শুভ গাছের কথা উল্লেখ করেছি। এই 5টি গাছই বাড়ির জন্য অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী এবং এরা অর্থকে আকৃষ্ট করে, মা লক্ষ্মীকে ঘরে স্থিত করে, বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে, বাড়ির পরিবেশ ভালো রাখে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন এই 5টি গাছ বা এই 5টি গাছের মধ্য থেকে যতগুলি গাছ লাগানো সম্ভব আপনারা বাড়িতে অবশ্যই লাগান। বাড়ির বারান্দা, বাড়ির ছাদ বারান্দা, বাড়ির ব্যালকনি বা সামনের উঠানে লাগাতে পারেন এই গাছগুলি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।